Shakib Al হাসানের গল মার্ভেলস এবং মোসাদ্দেক হোসেন সৈকত ও সাব্বির রহমানের হাম্বানটোটা বাংলা টাইগার্স দুই দলই ছিল লঙ্কা টি10-এর ফাইনালে ওঠার দৌড়ে। দ্বিতীয় কোয়ালিফায়ারে মোসাদ্দেকদের বিপক্ষে হেরে ছিটকে গেছেন সাকিবরা।
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার, সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
10 ওভারের ম্যাচে সাকিবের গল মার্ভেলস 90 রান সংগ্রহ করে, যা 3 ওভার ও 4 উইকেট হাতে রেখে পেরিয়ে প্রথম আসরটির ফাইনালে বাংলা টাইগার্স। গতকাল বুধবার পাল্লেকেলে ইন্টারন্যাশনাল Cricket স্টেডিয়ামে মুখোমুখি হয় দুই দল। পয়েন্ট টেবিলের শীর্ষে দুইয়ে থাকায় প্রথম ম্যাচে হেরেও বাংলা টাইগার্স দ্বিতীয়তে সুযোগ পায়। অন্যদিকে প্রথম ম্যাচ জয়ের পর দ্বিতীয় কোয়ালিফায়ারে উঠে গল, সেখানে হেরে তারা টুর্নামেন্ট থেকে ছিটকে গেল। সাকিবও বড় ইনিংস খেলতে পারেননি ম্যাচটিতে। বোলিংয়ে নিষিদ্ধ এই টাইগার অলরাউন্ডার 9 বলে 12 রান করেন। মোসাদ্দেক থাকলেও বাংলা টাইগার্সের একাদশে ছিলেন না সাব্বির। আগে ব্যাট করতে নেমে শুরুতে বিপর্যয়ে পড়ে গল মার্ভেলস। দলীয় 6 রানেই তারা ওপেনার সান্দুন ভিরাক্কোদি ও ভানুকা রাজাপাকসের উইকেট হারায়। পরে দলীয় 23-24 রানে পরপর বিদায় নেন সাবেক ইংলিশ মারকুটে ব্যাটার অ্যালেক্স হেলস এবং লাহিরু উদারা। আসর জুড়ে ব্যাটে ঝড় তোলা সাকিব ক্রিজে এসে ম্যাচটিতেও ভালো কিছুরই ইঙ্গিত দেন, কিন্তু তার ইনিংসটি টিকে মাত্র 9 বল। সাকিব 12 রানে আউট হয়ে গলকে আরও বিপদে ফেলে দেন। মভিন সুবাসিংহের ব্যাটেই শেষ পর্যন্ত লড়াকু পুঁজি পায় গল। এই লঙ্কান ব্যাটার 14 বলে 2টি 4 ও 3 ছক্কায় ব্যক্তিগত সর্বোচ্চ 32 রান করেছেন। নির্ধারিত 10 ওভারে 9 উইকেট হারিয়ে গল মার্ভেলস 90 রান তোলে। বাংলা টাইগার্সের হয়ে সর্বোচ্চ 3টি উইকেট নিয়েছেন ঈশান মালিঙ্গা। এছাড়া ধনঞ্জয় লক্ষণ, থারিন্দু রত্ননায়েক ও ইসুরু উদানা 2টি করে উইকেট শিকার করেন। লক্ষ্য তাড়ায় বাংলা টাইগার্সের জয়টা এসেছে সপ্তম ওভারে 24 রান খরচ করায়। জয়ের জন্য 4 ওভারে প্রয়োজন ছিল 21 রান। গল মার্ভেলসের লঙ্কান স্পিনার প্রবাত জয়সূরিয়া 1 ওভারে সেই রান দিয়েছেন, যদিও ফাইনালে ওঠার দলটির হয়ে ভালো করতে পারেননি মোসাদ্দেক।
2 বলে 4 রান করে তিনি আউট হয়ে যান। বাংলা টাইগার্সের হয়ে 17 বলে 4টি 4 ও 2 ছক্কায় সর্বোচ্চ 36 রান করেন শেভান ড্যানিয়েল। এছাড়া কুশল পেরেরা 10 বলে 22 এবং দাসুন শানাকা 8 বলে 20 রান করলে 7 ওভারেই 4 উইকেটের জয় নিশ্চিত হয় টাইগার্সের। গলের হয়ে মহেশ থিকসানা সর্বোচ্চ 3টি এবং জাহুর খান 2 ও প্রবাদ জয়সূরিয়া একটি করে উইকেট শিকার করেছেন। লঙ্কা টি10-এর প্রথম আসরের ফাইনালে আজ বৃহস্পতিবার সন্ধ্যায় 6:30টায় মুখোমুখি হবে বাংলা টাইগার্স, হাম্বানটোটা ও Jaffna Titans. Afsana Nowrin, Bangla sports.